দুই হাজার চব্বিশ সালে সরস্বতী পূজা পড়ছে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার। নমস্কার ভিউয়ার্স, এই ভিডিওতে জানাবো দুই হাজার চব্বিশ সালের পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে এবং পঞ্চমী তিথি কখন শেষ হচ্ছে। দুই হাজার চব্বিশ সালে সরস্বতী পূজার পঞ্চমী মুহূর্ত শুরু হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দুপুর দুইটা চল্লিশ থেকে পঞ্চমী মুহূর্ত শেষ হবে চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দুপুর বারোটা দুই মিনিট পর্যন্ত। পূজার উপাচার: কুল, অভ্র আবির, আমের মুকুট, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি। এছাড়াও বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা দিয়ে দেবীর আরাধনা করা হয়। এছাড়াও সাদা কাপড়, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধানের শীষ, পাঁচ ধরনের ফল, কলা ও নারকেল, ঘট, পান, সুপারি, ধূপ, প্রদীপ প্রভৃতি দিয়ে দেবীর পূজা করা হয়। সরস্বতী পুজোয় সাজতে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। পাশাপাশি পুজোর দিন নানা রঙের শাড়ি পাঞ্জাবিতে সেজে উঠে আপামর বাঙালি। সঙ্গে চলতে থাকে পুজোর আয়োজন। শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকে উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।